আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে সরঞ্জাগাড়ি গ্রামে জোহরের নামাজ পড়ার পর দেখলাম আমার হারুন ভাই একা একা লাঠি নিয়ে আসতেছে। তিনি দুই চোখে একটুকু ঠিক পায় না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সে ছাড়ে না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে লাঠি নিয়ে একা একাই চলে আসে লাঠির সাহায্যে। আমি খেয়াল করলাম সে চোখে ঠিক পায় নাকি, একটু মোবাইল কাছে নিয়ে দেখলাম না, তার চোখ একদম বন্ধ। তাকে জিজ্ঞাসা করলাম, ভাই এরকম আপনি কতদিন থেকে চোখ বন্ধ, চোখে ঠিক পান না? তিনি বললেন আমাকে যে ভাই 15 বছর থেকে আমি এভাবেই চলতেছি, কিন্তু তার আগে আমার চোখ একদম ভালো ছিল এবং দেখা পারতাম, সব কাজ করতেও পারতাম। এই কথা বলার সাথে বলতে বলতে আমার ভ্রাম্যমাণ কাপড়ের দোকান আসলো। আমি সেখানে না দাঁড়িয়ে সে কিভাবে বাসায় যায় সেটা দেখার জন্য তার সাথে সাথে চললাম। একটু আগে আগে আমি হাঁটতেছি, উনি একটু পরে পরে আসতেছে। মাঝে মধ্যে কিছু কথা জিজ্ঞাসা করতেছি। তিনি একদম লাঠির সাহায্যে মনে হয় ভালো মানুষ একজন, চোখে ঠিক পাওয়ার মতো মানুষ যাচ্ছে, এরকম অবস্থায় যাচ্ছে, কোনো সমস্যা নেই। একটা গলি দিয়ে যাচ্ছে দেখেন, তারপরেও কোনো সমস্যা নাই, কোথাও বাড়ি খাবে বা ধাক্কা লাগবে, আঁকা বাঁকা পথ, তারপরেও সমস্যা হচ্ছে না। একজন মুরব্বী এখানে দাঁড়িয়ে আছে দেখেন, এমনভাবে আসলো সে মনে হয় একদম স্পষ্ট চোখে ঠিক পায়, কিন্তু একটুকু ঠিক পায় না। সে একটা ছোট্ট মুদিখানা দোকান চালিয়ে তার ছেলের সাহায্যে চলে। এই মুহূর্তে দেখেন একটা কত রাস্তা খারাপ, হেয়ারিং রাস্তা, ইট বিছানো রাস্তা, ছাপোঁচা রাস্তায় খড়, অথচ আমরা ভালো মানুষ দেবুর লাগে পড়ে যাই, কিন্তু তিনি শুধু একটা লাঠির সাহায্যে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এই কথা বলতে বলতে আমরা আগাচ্ছি। এখানে একটা ছোট ভাই তেনাকে দেখে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি পার হওয়ার পর সে চলে গেলেন তার গন্তব্যস্থানে, আর আমরা আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। আর একটু হলেই তার দোকান আসবে। দেখেন সে লাঠির সাহায্যে কীভাবে বুঝতে পারে যে আমার দোকান আসছে। এই যে দেখেন লাঠিটা বাঁকা করে নিচ্ছে, এই যে দেখেন শেষ ঠিকানা খুঁজতেছে আর কি। এই যে লাঠিটা বাঁকা করে দিয়ে শেষ, এখন ঘুরে বাম দিকে ঘুরে তার দোকান সাপোসা সব দেখে সে উঠতেছে। এবার দোকানে আসলাম।
দোকানে আসার পর তার ছেলে আমাকে দেখে বলতেছে, আব্বা তোমার, সরি, তাকে বলতেছে, আব্বা তোমার ভিডিও করতেছে আঙ্কেল। আমি আবার বললাম, বলেছি তোমার আব্বা, কিন্তু তোমার আব্বা জানে না আমি ভিডিও করতেছি। এই মুহূর্তে আমি একটু তার কথাগুলো শোনার জন্য আমার ভয়েস অফ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।